টনু কই?
ও জামা।
হ্যালো হ্যালো, আমি অ্যামাজন থেকে সস্তায় এই মাইকটা কিনেছিলাম, কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, আর এমনিতেই আমি খুব আস্তে কথা বলি, তাই জানি না কেমন শোনাচ্ছে।
তো আজকে আমি যাচ্ছি রেস্টুরেন্টে খেতে আমার বান্ধবীর সাথে, তাড়াতাড়ি করে রেডি হবো। তো ভাবলাম একটা a day in my life vlog বানানো যাক, যেটা কোনোদিন আমি বানাইনি।
শোনা যাচ্ছে কথা? আমি কোনো ফাউন্ডেশন ইউজ করবো না, সেজন্য আমি ডট এন্ড কি টিন্টেড সানস্ক্রিনটা ইউজ করছি। অ্যাকচুয়ালি যখন আমি গরমকালে এটা ইউজ করি তখন আমার অয়েলি স্কিনে কালো কালো হয়ে যায় কিছুক্ষণ পর, আর ঘামও হয় খুব। এখন শীতকাল, তাই এটা ইউজ করবো।
A few moments later.
পরে আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম যে আমার ভিডিওর অটোফোকাস অন করা ছিল, সেজন্য এরকমভাবে হয়ে যাচ্ছিলো ভিডিওগুলো, যেটা আমি পরবর্তীকালে খেয়াল রাখবো। আর আমার এত আস্তে গলা যে কিছুই শোনা যাচ্ছে না, সেজন্য আমি এই পার্টটা ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো আমি কিছু যেগুলো জায়গায় আমার কনসিলারের প্রয়োজন আছে মনে হলো সেগুলো জায়গায় আমি কনসিলার দিয়ে দিলাম। আর এখানে আমি ব্লাশ অ্যাপ্লাই করছি। এভরিডে নো মেকআপ মেকআপ লুকের জন্য এই টেকনিকটা খুব ভালো। প্রথমে আমি ব্লাশটা অ্যাপ্লাই করে ওটা আমি হাত দিয়ে ব্লেন্ড করে দেবো, তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে আমি কনসিলারটাও ব্লেন্ড করে নিচ্ছি। তারপর সব কিছু আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নিলাম।
চোখে সমান হয়নি, পারফেক্ট হয়নি আজকে, আর শুকিয়েও গেছে এটা। যাই হোক, অত বোঝা যাবে না।
চুল আমার কিছু করার ছিল না, তো আমি বেঁধে নিয়েছি, কিন্তু তুমি চুল কিছু করতে পারি। ফুড রিভিউ this, কেমন লাগলো? কি যেন কোন নুডলস যেন অর্ডার করেছিলিস তুই?
বল প্লিজ ভিডিওতে।
Mixed pan fried noodles.
ভালো খেতে হতে পারে, খেতে ভালো হতে পারে।
দেখ।
নষ্ট হবে না, নষ্ট হবে না, তুই খা না।
অনেক না, এটা রামেন করার অনেক চেষ্টা হয়েছিল।
তুই একে একে
আমি নুডলস চেয়েছি, পাপড় ভাই।
জন্য কমফোর্ট ফুডে যেতে হয়, যেটা আমি আজ আবার করেছি, মিক্সড ফ্রাইড রাইস।
কোনো নেই। আর চিকেনের কি একটা রেসিপি করা কি আরো বাজে খেতে ছিল, কোনো একটা আরো বাজে জিনিস অর্ডার করেছি। ছিল বমি ভালো ছিল।
ওটা চাউমিন আমি অর্ডার করেছি, কিন্তু ফ্যামিলি প্রেশারে রামেন হয়ে গেছে।
আর হচ্ছে স্যুপ ম্যাগি চলে, স্যুপ চাউমিন।
আমাদেরকে তাড়িয়ে দেবে এখান থেকে। তুই কেন?
একটু ক্লাসি টাইপের লুকের সাথে বানাবে, এটা সব ধরনের।
কিরিংগুলো ভালো লাগছে।
আমি মেলা থেকে কিনবো 100 টাকা।
কিছু বলতে চাস আজকের দিনের ব্যাপারে?
It was amazing, guys, and I love her. Do like, comment, share and subscribe. Bye.
কিছু বলতে চাস?
না না।